কালকেরা টাইগাররা বাড়ি আসছে, ঠিক আছে। তো এয়ারপোর্টে আমার মতো কিছু ক্রিকেট লাভাররা ওই জায়গা ছিল, তা ওকে হাতে কিছু মনে করে ঝাড়ু ছিল, ঠিক আছে, বাংলা ভাষায় যেটা বলে ঝাঁটা, ঠিক আছে। তো কিছু প্লেয়ারদের নাকি ঝাঁটা পিটে করেছে, কিন্তু গায়ে হাত তোলেনি, বাট ওদের মান সম্মানে লাগেছে। বিশেষ করে নাইম ইসলাম একটা স্ট্যাটাস দিয়েছে, সে জায়গায় 182টা ওয়ার্ডস রাইটিং করেছে, ঠিক আছে। তার 9 ইনিংসে রান মনে হয় কত হতে পারে, 109টা এরকম কিছু হতে পারে, ঠিক আছে। সে যত বড় প্যারাগ্রাফ লাগছে, তো 9 ইনিংস ওডিআইতে ব্যাট করে অত রান করতে পারেনি তোমাদের, ঠিক আছে। আর আপনারা দেখছেন যে বড় বড় ব্যাগ নিয়ে আসে, ঠিক আছে ভাই, ব্যাগের মধ্যে কিচ্ছু না, শুধু শুধু ব্যাগগুলো নিয়ে আসে। ব্যাগের মধ্যে স্টাম্প আছে, কিছু ব্যাটস আছে, কিছু ফ্যাটস আছে, ঠিক আছে, আর হেলমেট আছে, এইগুলা ভাই। ওই ব্যাগের মধ্যে কিছু আনতে পারে না। ওই ব্যাগের মধ্যে ভাই ব্ল্যাঙ্কেট, তারপরে হচ্ছে পিলো, তারপরে কি বলেন যে গোল্ড, এইগুলা আনতে পারিনি, ঠিক আছে। আপনারা উল্টো পাল্টা কিছু ভাইবেন না, এটাই বাস্তব, ঠিক আছে। আর মেহেদী মিরাজ, শান্তরা, ওরা তো খুব চালাক লোক, ঠিক আছে, সিনিয়র পার্সন, তারা একটু লেটেই আসছে, ঠিক আছে। তারা 10টার দিকে আসি নাই, তারা আসছে মনে করেন যে রাত 2টা 3টার ফ্লাইটে আসছে, যে ওই টাইমে মানুষজন থাকবে না, আমরা সবাই ঘুমায় পড়বে, ঠিক আছে, আমরা এই টাইমে যাই, বুঝেন নাই যে তাদের সাথে কোনো আলোচনা হবে না, সাংবাদিকরাও তাদের ধরতে পারবে না, ঠিক আছে। ভাই এই যে হোয়াইট হাউস হয়েছে না, এর না বিচার করা জরুরি। কারণ একটা কথা আমি বলে রাখি, হয়তো আমার ভিডিও সবাই দেখে না, অত দূর তো আমার যাবেও না, ঠিক আছে। কিন্তু আপনারা একটা কথা মনে করেন যে পাকিস্তানের মাঠে যে বাংলাদেশ টেস্ট সিরিজ জিতে আসার পরে তাদেরকে যতটুক পুরস্কৃত করা হয়েছিল, বোনাস দিছিল ডক্টর ইউনূস, ঠিক আছে। এখন এই আফগানিস্তানের কাছে যতটুকু বেজ্জতি হয়েছে, সেই জায়গাতে তাকে স্যালারি, বোনাস টোনাস সবকিছু কাটিয়ে দেন ভাই 2 মাসের। 18 তারিখে তো ওয়েস্ট ইন্ডিজের সাথে ওডিআই ম্যাচ আবার শুরু, ঠিক আছে। সেই দিকে সবকিছু মোকাবেলা করে, ঠিক আছে, এদের না একটু শাস্তি দিয়া প্রাপ্য ভাই। 93 রানে কোন দল এই 2025 সালে আইসে আফগানিস্তানের সাথে অল আউট হয়ে যাবে, সিরিজ হারবে, হোয়াইট হাউস হবে, মেহেদী মিরাজ কৈফাত দেবে না, এটা প্রফেশনাল কই ক্যাপ্টেন না, আনপ্রফেশনাল ক্যাপ্টেন্সি, শান্তর আনপ্রফেশনাল ব্যাটিং, তারপর আছে তানজিম তামিম, এধারে জাকির আলী, ঠিক আছে। সোহান অনেকদিন পরে আছে, সোহান নিয়ে আলোচনা পরেই করা যাবে। শামীম একটা ম্যাচ চান্স পেয়েছে, রান আউট হয়ে গেছে। এই যে নাইম উড়ে এসে একটা ম্যাচ খেলে সবকিছুর ভাগিদার হলো, ঠিক আছে। তো নাইম কি করছে আপনারা তো দেখছেন যে ফ্রি হিট বল ও ডিফেন্স করে ভাই, ফ্রি হিট বল একটা জিনিস কি জানেন, যেদিনকার আমাদের বাংলাদেশের ক্রিকেটাররা 191 রান টার্গেট যে সময় থাকে না, তখন তারা রান চেঞ্জ করতে যায় এসছে 400 রানের গতিতে। আর যখন আপনার 300-র কাছাকাছি রান, 293 রান টার্গেট আছে, তখন চেঞ্জ করে কত জানেন, যে 150 রান চেঞ্জ করতেছে। এই যে আমাদের মেন্টালিটি, মানসিকতা, আমাদের আনপ্রফেশন যে ক্রিকেট লেভেল, এগুলা কিন্তু আমাদের ক্রিকেটাররা খাই ফেলাইছে ভাই, ঠিক আছে। আমাদের ওডিআই তো ভাষা বলতে নেই, টি-20 অল্প ওভারে খেলা, সাইফ হাসানের লাগে ম্যাচগুলো যেতেছে, আর নুর হাসানের লাগে না, ওইগুলো হোয়াইট আসতো টোটালি। আমি তো প্রথমেই বলে রাখছিলাম আমার বন্ধুরে, ঠিক আছে, যে ভাই এবার কোনো কিছু না কোনো কিছু ঘটতে যাচ্ছে বিশাল বড় আকারে, আফগানিস্তানের সাথে বিপদ হবে বাংলাদেশে, ঠিক আছে। কারণ একজন ব্যাটসম্যানের নাম নেই যে ভাই ইব্রাহিম জারদানের মতো বা রহমতুল্লাহ গুলবাজের মতো, ঠিক আছে, যে ব্যাটিং করবে, ওমর জাহিদির মতো বোলিং করবে, এগুলো কোনো কিছু নেই আমার বাংলাদেশের প্রোডাক্টের জন্য। তারা অলরাউন্ডারও এক নম্বর, ঠিক আছে, ওমর জাহিদি, রশিদ খান বোলিং এক নম্বর, আর Ibrahim Zadran number 2 batsman in the world right now, ঠিক আছে। তাহলে কত বড় মাপের ব্যাটসম্যান। আমার তো মনে হয় না আমাদের বাংলাদেশের ব্যাটসম্যানের মধ্যে ওডিআইতে কোনো ব্যাটসম্যান নাম্বার 10-এর ভিতরে ইতিমধ্যে ঢুকতেই পারেছে। হয়তো আমার ভিডিওটা অনেক লং হচ্ছে, হয়তো সবাই দেখবে না, ঠিক আছে, কিন্তু কথাগুলো যদি কোনো একদিন মানুষ শোনে তাহলে বুঝতে পারবে যে আমি কি বলেছিলাম।